সম্মান যদি না থাকে তাহলে করবেন, এটা কথা।
আমরা
আমরা কিছু করতে পারবো না, ঠিক আছে।
এই জন্য বলছি, আর দেখে দেন জায়গা।
স্যার, স্যার, মহিলাদের সাথে সম্মান দিয়ে কথা বলবেন।
পুলিশ কি ভাবেন আপনি? সম্মান দিয়ে কথা বলছি আমি।
না স্যার, এটা আপনি ঠিক করছেন। আপনার নাম কি স্যার?
বলছি আমাকে পেশাব করে জায়গাটা দেখিয়ে দেন।
স্যার, আপনার নাম কি?
কার?
আপনার তাপস।
আমার তাপস। ওসি আমি।
ওসি কোন থানা?
দাসপুরে।
দাসপুর থানা।
হ্যাঁ।
ঠিক আছে।
পেশাব করবো বলেছি।
কোথায় করবেন? পাবলিক টয়লেট ওখানে আছে সামনে।
হ্যাঁ, তুমি কি বললে?
হ্যাঁ বলুন।
সম্মান দিয়ে কথা বল। আমার নাম লেখো না।
নাম আমার লেখার দরকার নেই।
মমতাকে বলো না, মমতা ফোন করবো।
আপনি যাকে পারে ফোন করেন।
আরে বাবা, সিএম কে ফোন করছি, তুমি দেখো দেখো ক্ষমতা আছে আমার।
ঠিক আছে, ক্ষমতা বুঝতে পারছি। আপনি হ্যাঁ, পেটটা পাবলিক টয়লেট ওখানে আছে, ওখানে।
পেশাব করবো, বেশি জোর দেখাবে না।
দাদা, ও দাদা,
তোমাকে কি নেবে?
হ্যাঁ ওই পাবলিক টয়লেট ওখানে আছে। আর আমরা ভিডিও করেছি কিন্তু।
এই বলছি কেন? চুপ কর, চুপ কর, চুপ কর, বলিস না, বলিস না।
পাবলিক টয়লেটটা একটু দেখে দাও।
হ্যাঁ ঠিক আছে, তোমার দেখা।
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ আমাকে দেখা। তুমি এই হোটেলের মালিক তো, এই দোকানের মালিক, তোমার থেকে বহু টাকার মালিক আমি।
আমি না, আমি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি টাকা দেখাচ্ছি না দাদা।
টাকা দেখাচ্ছ আমার। প্রতি মাসে 5 থেকে 6 লক্ষ টাকা ইনকাম করে আমি কোনোদিন অহংকার দেখাইনি।
কোথা থেকে টাকা আসবে? আমরা স্যালারি 6 লক্ষ টাকা।
হ্যাঁ, আমার স্যালারি হচ্ছে 65,000 টাকা,
হ্যাঁ,
1645, মানে 65,000 টাকা বেতন আমার।
6 লাখ টাকা কোথা থেকে পাচ্ছি?
দু নম্বরই করে,
কি দু নম্বরই করছেন? কি দু নম্বরিটা কি করছেন?
দু নম্বরটা করে নেব, ওটা নামাও নিচে।
হ্যাঁ, আপনি যেরকম ভাবে মেয়েদের সাথে সব ব্যবহারটা করছেন,
এই যে ব্যবহারটা আপনি করছেন, এটা এটা
আমি মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করিনি।
খারাপ ব্যবহার, যে জেঠিমার সাথে কিরকম ব্যবহার
এটা সবাই দেখতে পারবে,
আমি জেঠিমাকে বললাম, বলে একটা দোকান দেখিতে আমি যাবো।
সবাই দেখতে পাচ্ছে, লাইভ হচ্ছে। না দোকান নয়, এখানে এসে হুমকি দিয়ে সিগারেট চাইছে মেয়ে মানুষকে। হ্যাঁ, সিগারেট চাইছেন।
এইটা ভিডিওতে পোস্ট হবে, আপনার দু নম্বরই টাকা ইনকাম সব লোক
এটা ভিডিওতে পোস্ট হচ্ছে, লাইভ চলছে।
টাকা দেবো, টাকা দেবো,
দেখতে পাবে।
কোথায় টাকা দেবেন?
টাকা দেবো।
কি কাকে টাকা দেখাতে এসেছেন আপনি?
কাকে টাকা দেখাতে এসছেন? হ্যাঁ, পেন্টুন খুলে রেখে দেবো, পেন্টুন খুলে রেখে দেবো ওখানে।
অভদ্র লোক একটা,
কাকে টাকা দেখাতে এসছেন?
অভদ্র লোক।
আমরা ব্যবহার দেখাচ্ছেন, ব্যবহার।
দাসপুরের থানায়, দাসপুরের থানায় এই ভিডিওটা যাবে আপনার।
এই ভিডিওটা পুরো রেকর্ড হচ্ছে।
আমি কি খারাপ ব্যবহার করি?
মদ খেয়ে এসে এখানে বলছেন।
দাসপুরের থানার ওসি তো, ভিডিওটা যাবে সেখানে।
আপনার যে তাপস মন্ডল লেখা আছে, এই যে ভালো করে দেখান, তাপস মন্ডল, জুম করো, এই তাপস মন্ডল।
হ্যাঁ হ্যাঁ, এই যে লোকটা ভালো করে দেখে রাখুন, এসে বাওয়াল করছে এখানে।
হ্যাঁ,
আরে বাবা, সিগারেট তুলে দিয়ে
সিগারেট আমরা রাখি।
আমি।